এক যে ছিল চাষি, তার অনেকগুলি ছেলে ছিল, আর ছেলেরা সকল সময় নিজেদের মধ্যে ঝগড়া করত। এতে চাষির মনে খুব দুঃখ হতো। চাষি এ ব্যাপারে ছেলেদের অনেক বোঝাতো এবং মাঝে মাঝে বকাঝকাও করত, কিন্তু কিছুতেই কিছু হলো না, কোনো পরিবর্তন হলো না ছেলেদের। এদিকে চাষি একদিন বৃদ্ধাবস্থায় উপস্থিত হলো। চাষি তখন একদিন অনেক ভেবেচিন্তে ছেলেদেরকে বলল, তোরা যে কজন আছিস সবাই মিলে এক একটা কঞ্চি এনে তাই দিয়ে একটা আটি বেঁধে আনতো আমার কাছে। বাবার কথায় ছেলেরা প্রত্যেকেই কঞ্চি জোগাড় করে তাই দিয়ে একটা আটি বেঁধে আনলো। এবার চাষিটি তার ছেলেদের বলল, এখন তোরা প্রত্যেকে এককভাবে এই আটিটা ভাঙতে চেষ্টা কর, দেখি কে পারিস আগে। বাবার কথায় ছেলেরা একে একে সেই কঞ্চির আটিটা ভাঙতে চেষ্টা করল, কিন্তু কেউই আটি ভাঙতে পারল না। বাবা এবার ছেলেদের বলল, এবার খুলে ফেলতো আটিটা, আর প্রত্যেকেই এক একটি কঞ্চি হাতে নে। বাবার কথা এবার ছেলেরা আটি খুলে প্রত্যেকেই একটি করে কঞ্চি বার করে নিল। চাষিটি এবার বলল, এখন নিজের নিজের হাতের কঞ্চিটা ভেঙে ফেলতো। এই কথা শোনা মাত্রই ছেলেরা প্রত্যেকে নিজের নিজের হাতের কঞ্চি পটাপট করে ভেঙে ফেলল। চাষি এবার তার ছেলেদের উদ্দেশ্যে বলল, দেখলি তো, তোরা যদি এমন মিলেমিশে একজোট হয়ে থাকিস তাহলে কোনো শত্রুই তোদের কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি তোরা পরস্পর কেবলই ঝগড়া বিবাদ করিস, আলাদা হয়ে থাকিস, একের বিপদে অন্য সবাই তাকে সাহায্য না করিস, তাহলে এবার বুঝতেই তো পারছিস কেমন করে শত্রুর দল তোদের ঘায়েল করে দেবে। এই গল্পের উপদেশ হচ্ছে, ঐক্যবদ্ধাবস্থায় ক্ষমতা বৃদ্ধি পায়।